2025 সালের শুরুতে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Rubel Das ও শ্বেতা ভট্টাচার্য। যদিও তারা এখনও বিয়ের তারিখ সামনে আনেননি, তবে জানুয়ারিতেই শুভ কাজ হবে বলেই শোনা যাচ্ছে। সেই যমুনা ঢাকির সময় থেকে প্রেম Rubel আর শ্বেতার। বিয়ে নিয়ে কতদূর এগুলো প্ল্যানিং খোলাসা করলেন টলিজুটি। 2020 সালে যমুনা ঢাকির সেটে প্রেম শুরু হয়েছিল তাদের। একে অপরকে নিয়ে বরাবরই মন খোলা, সম্পর্ক গোপন রাখার চেষ্টাও করেননি। মাঝে মাঝে তো দুজনের প্রেমে ভরা ছবি ভালোবাসার রঙে ভরিয়ে দেয় সোশ্যাল মিডিয়া। কদিন আগেই তাঁরা জানান, এখনও পাকা কথা হয়নি, একবার ডেট ফাইনাল হয়ে গেলেই জানিয়ে দেব সকলকে। সঙ্গে বিয়ের সাজও ফাঁস করলেন শ্বেতা। জানালেন, আমরা একদম সাবেকিভাবে বিয়ে করব। ও সাদা শাড়ি আমি একদম পরব না, যেরকমভাবে একজন কনে বিয়ে করে আর পাঁচটা মানুষ যেভাবে বিয়ে করে। তবে হ্যাঁ, আমার বিয়ে হবে বৈদিক নিয়মে। এমনি এই বিয়েটা তো আমরা জানি অনেকবার রিয়েল লাইফে করেওছি, রিয়েলে একটু অন্যরকম করার ইচ্ছে রয়েছে। রিসিপশনে তো লেহেঙ্গাই পরব, তবে রিসিপশনের প্ল্যানিংয়ের দায়িত্ব রুবেলের উপর। ও ভীষণ এক্সাইটেড, নানা রকম প্ল্যানিং শুরু করেও দিয়েছে। আমার কাছে সত্যি বলতে আসল হলো আমার মা বাবা, আমার শাশুড়ি, আমার শ্বশুর বাড়ির দাদা বৌদি সকলের ভালোবাসা। এটা না থাকলে বিয়েটা কমপ্লিট হবে না। আর হ্যাঁ, দর্শকদের আশীর্বাদও চাই। আরও বললেন কোন গোপনে মন ভেসেছে অভিনেত্রী। 2010 সালে অভিনয়ে ডেবিউ হয়েছিল শ্বেতার সিঁদুর খেলা ধারাবাহিক দিয়ে। তুমি রবে নীরবে, জড়োয়ার ঝুমকো, কনক কাঁকনের মতো ধারাবাহিকে কাজ করেছেন। তারপর তাকে দেখা যায় যমুনা ঢাকিতে। আর সেটি শেষ হওয়ার পর আপাতত কাজ করছেন কোন গোপনে মন ভেসেছেতে। নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম রুবেলের। বাবা মারা যাওয়ার পর একাই বড় করেছে মা তাদের দুই ভাইকে। রুবেলের বিনোদন জগতে পা রাখা অবশ্য নৃত্যশিল্পী হিসেবে ডান্স বাংলা ডান্স দিয়ে নিজের সিজন জিতেও ছিলেন তিনি। ভানুমতির খেল দিয়ে ছোট পর্দায় ডেবিউ হয় রুবেলের। এরপর তাকে দেখা যায় যমুনা ঢাকিতে। আপাতত নিম ফুলের মধু নিয়ে ব্যস্ত রয়েছেন। একবার এক সাক্ষাৎকারে সে তাকে প্রেমিক প্রসঙ্গ বলতে শোনা গিয়েছিল। ও ভীষণ শিশু সুলভ, তাই মজা করে বেটা বলতাম। আমাদের প্রেমটা ঠিক প্রেমের প্রস্তাব দিয়ে শুরু হয়নি। ওর প্রতি একটা ভালো লাগা কাজ করছিল, তবুও প্রথমেই ভালোবাসার কথা ভেবে ফেলতে পারিনি। কিন্তু ওকে যে পছন্দ সেটা অনুভব করতাম। পরে ধীরে ধীরে প্রেমে পড়ি।